তৈরি পোশাক খাতের সমস্যা দ্রুত সমাধান করা না হলে শ্রমিক মালিক কেউই লাভবান হবে না, সুযোগ নেবে তৃতীয় পক্ষ, সতর্ক করলেন শিল্প উপদেষ্টা। সমস্যা নিরসনে গঠিত সেলের মাধ্যমে দ্রুত শ্রমিকদের ন্যায্য দাবির বিষয়ে ব্যবস্থা নেয়ার আশ্বাস শ্রম উপদেষ্টার। দেশে সারের সংকট নেই, মজুতদারি ঠেকাতে নজরদারি বাড়ানোর নির্দেশ কৃষি উপদেষ্টার। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সহযোগিতার ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণে আলোচনার জন্য দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু এখন ঢাকায়। চলমান হামলার মধ্যেই গাজায় শিশুদের পোলিও টিকা খাওয়ানোর কার্যক্রমের প্রথম পর্ব শেষ করেছে জাতিসংঘ। এবং কার্ডিফে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে অস্ট্রেলিয়াকে 3 উইকেটে হারিয়ে সিরিজে 1-1 সমতা আনল ইংল্যান্ড। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। আগস্টের পর সেপ্টেম্বর মাসেও ব্যাংকিং চ্যানেলে বেড়েছে রেমিট্যান্স প্রবাহ। চলতি মাসের ১১ দিনে ১০৪ কোটি ডলার রেমিট্যান্স দেশে এসেছে। আগের বছরের একই সময়ে এসেছিল ৫৫ কোটি ডলার। এ হিসেবে আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় দ্বিগুণ রেমিট্যান্স পাঠিয়েছে প্রবাসীরা। চলতি মাসের ১১ দিনে দৈনিক গড়ে রেমিট্যান্স এসেছে ৯ কোটি ৪৯ লাখ ডলার। পুরো মাসে এ ধারা বজায় থাকলে সেপ্টেম্বরে রেমিট্যান্স গিয়ে ঠেকতে পারে ২৮৪ কোটি ডলারের। এখন পর্যন্ত এক মাসে সর্বোচ্চ ২৬০ কোটি ডলারের রেমিট্যান্স আয়ের রেকর্ড রয়েছে, সেটি ২০২০ সালের জুলাই মাসে। সরকার পতনের পর গত আগস্টে ব্যাংকিং চ্যানেলে ২২২ কোটি ডলার রেমিট্যান্স এসেছিল। এর আগে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে জুলাই রেমিট্যান্স কমে ১৯১ কোটি ডলারে নেমেছিল। তৈরি পোশাক খাতের সমস্যা দ্রুত সমাধান করা না হলে শ্রমিক মালিক কেউই লাভবান হবে না, সুযোগ নেবে তৃতীয় পক্ষ বলে সতর্ক করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ ঢাকার উত্তরায় বিজিএমইএ মিলনায়তনে আশুলিয়া এলাকার তৈরি পোশাক কারখানার চলমান সংকট ও তা উত্তরণের উপায় নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন। মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও বিজেএমই এর সভাপতি খন্দকার রফিকুল ইসলাম বক্তব্য রাখেন। শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, পোশাক শ্রমিকদের সমস্যা নিরসনের লক্ষ্যে গঠিত সেলের মাধ্যমে দ্রুত শ্রমিকদের ন্যায্য দাবি নিরসনে ব্যবস্থা নেওয়া হবে। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, যারা পোশাক খাতে সহিংসতা করছে তাদেরকে কঠোর হাতে দমন করবে সরকার। মতবিনিময় সভায় আশুলিয়া এলাকার তৈরি পোশাক কারখানাগুলোর বিভিন্ন সংকট নিরসনের উপায় নিয়ে শিল্প মালিক, শ্রমিক নেতৃবৃন্দ, সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিরা বক্তব্য রাখেন। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, কষ্ট দিয়ে নয়, দেশের জনগণকে করদানে উদ্বুদ্ধ করে কর আদায়ের পরিমাণ বাড়াতে হবে। তিনি আজ রাজধানীর এনবিআর ভবনে এক আলোচনা সভায় একথা বলেন। বিসিএস ট্যাক্সেশন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ লুৎফুল আজিমের সভাপতিত্বে আলোচনায় অন্যান্যের মধ্যে অভ্যন্তরীণ বিভাগের সচিব ও এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বক্তৃতা করেন। অর্থ উপদেষ্টা কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, কোনো ক্রমেই যেন সরকারি অর্থের অপচয় না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
সরকার যেন কোনো রকম অর্থের অপচয় না করে, আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমাদের নিজেদের অর্থের সংস্থান করে সমস্ত কাজ করব। তবে এটা ঠিক যে নিজেদের অর্থ শুধু হবে না, আমাদের বাইরে থেকে অর্থ আনতে হবে, আর অনেক রকম কারিগরি সহায়তা সেগুলো করতে হবে। ট্যাক্সের ব্যাপারে সংস্কার আমরা করব, ব্যাংকিং সেক্টর রিফর্ম, আবার ওদিকে কাস্টম ট্যারিফ, এগুলো উইলিং সিরিয়াস, এবং সব ফ্রন্ট আবার রাজস্ব সংস্কার, এবং ওদিকে তো ব্যাংকিং আর্থিক সংস্কার আছে, অন্যগুলো আছে, আমরা করব।
দেশে পর্যাপ্ত সারের মজুত রয়েছে, কেউ যাতে অতিরিক্ত সার সংরক্ষণ না করে সেজন্য নজরদারি বাড়াতে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে বন্যা পরিস্থিতি পর্যালোচনা, বন্যার্তদের পুনর্বাসনে গৃহীত পদক্ষেপ ও বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা সভায় এ নির্দেশনা দেন। সভায় ডিএই, বিএডিসি ও বিএআরসি এর কার্যক্রম সম্পর্কে উপদেষ্টাকে অবহিত করা হয়। উপদেষ্টা বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসন কার্যক্রম স্বচ্ছতার সাথে দ্রুত সম্পন্ন করার পাশাপাশি কর্মকর্তাদের মাঠ পরিদর্শনের নির্দেশনা দেন। কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়া সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সভায় উপস্থিত ছিলেন। কক্সবাজারের মহেশখালীতে ৫৭,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত মাতারবাড়ি ১,২০০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রকে প্রকল্প বিলাস বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ মহেশখালীর Matarbari ultra super critical coal power প্রকল্পের সার্বিক কার্যক্রম পরিদর্শনের পর সন্ধ্যায় কক্সবাজারের হিল টাউন সার্কিট হাউজে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন।
এ প্রকল্প থেকে সাধারণ মানুষ খুব বেশি উপকৃত হচ্ছে না মন্তব্য করে উপদেষ্টা বলেন, মূল প্রকল্পের ধারণা অনুসারে গভীর সমুদ্র বন্দর, শিল্প কারখানা, রেল ও সড়ক যোগাযোগ না করেই বিদ্যুৎ কেন্দ্রটি করা হয়েছে। তিনি বলেন, ভবিষ্যতে এ ধরনের বিলাসী প্রকল্প থেকে সরকার সরে আসবে। সাধারণ মানুষের কাজে লাগে এমন ছোট প্রকল্পে মনোযোগী হবে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সহযোগিতার ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু এখন ঢাকায়। আজ বিকেলে দিল্লি থেকে ঢাকায় আসেন তিনি। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেন নেইমারের নেতৃত্বে আজ ঢাকায় এসেছে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। সূত্র জানায়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়নের চাহিদা মেটাতে যুক্তরাষ্ট্র কিভাবে সহায়তা করতে পারে তা নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটন থেকে এই প্রতিনিধি দল ঢাকা সফরে এসেছে। আগামী রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং অর্থ বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ ও বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে মার্কিন প্রতিনিধি দলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সহপাঠীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন ঢাকা সিটি ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী সাজ্জাদ হোসেন সজল। গাইবান্ধার শ্যামপুর গ্রামের এই শিক্ষার্থী ৫ই আগস্ট আশুলিয়া থানার সামনে পুলিশের গুলিতে শহীদ হওয়ার পর লাশ পুড়িয়ে দেওয়ার মতো নির্মম ঘটনার শিকার হন। আমাদের গাইবান্ধা জেলা প্রতিনিধি আবেদুর রহমানের পাঠানো তথ্যচিত্রে উজ্জ্বল আহমেদের ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধা সাঘাটা উপজেলার শ্যামপুর গ্রামের দরিদ্র পরিবারে বেড়ে ওঠা সাজ্জাদ হোসেন সজলের স্বপ্ন ছিল ভবিষ্যতে তিনি একজন প্রকৌশলী হবেন। এইচএসসি পাশ করে ভর্তি হয়েছিলেন ঢাকা সিটি ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সহপাঠীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদী স্বৈরশাসকের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান সজল। ৫ই আগস্ট আশুলিয়া থানার সামনে পুলিশের গুলিতে নিহত হন প্রতিবাদী শিক্ষার্থী সাজ্জাদ হোসেন সজল। মুহূর্তে শেষ হয়ে যায় তার প্রকৌশলী হওয়ার স্বপ্ন। ওই দিন বেপরোয়া পুলিশ সজল সহ নিহতদের লাশ একটি ভ্যানে তোলে এবং পরে লাশগুলো নিশ্চিহ্ন করতে আগুনে পোড়ায়। পরের দিন হাসপাতালের মর্গে স্তূপ করা লাশের নিচে সজলের পকেটে থাকা পরিচয়পত্র দেখে লাশ শনাক্ত করেন সজলের বাবা খলিলুর রহমান ও মা শাহিনা বেগম।
আমরা ওদেরকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য আমরা ঢাকায় গিয়েছি। তাতে এমন কোনো আমার উদ্দেশ্য ছিল না, আমার ছেলেটা আমরা মানুষ করবো, ওকে ইঞ্জিনিয়ার লাইন আমরা পড়াইছি, উপরে ইঞ্জিনিয়ার হবো, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবো।
আমার ছেলে যেভাবে মারছে এটা মর্মান্তিক মৃত্যু, কারণ তোকে গুলি করে মারার পর ভ্যানে স্তূপ করে রাখা হয়েছে, এরপর ওকে পুড়াই দেওয়া হয়েছে ওকে গুম করার জন্য। আমি সর্বোচ্চ শাস্তি দাবি করি।
আমি ওর ফাঁসি দাবি করি, ওর যেন ফাঁসি হয় যারা এসবের সাথে জড়িত ছিল। আমার সন্তানের মুখ তারা দেখতে দেয় নাই, আমার সন্তানকে আমি দেখতে পারি নাই।
সজলের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এলাকাবাসীও।
সেভাবে বিচারক যান বাংলাদেশের যে কোনো নাগরিক এসে সে যান ভয় করে যে বলে হ্যাঁ এভাবে মারা যাবা না, কোনো মায়ের বুক খালি করান যাবা না।
ছেলেটাকে যে হত্যা করেছে, যারা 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 হত্যা করেছে সেই খুনিদের আমরা বিচার চাই।
প্রতিবাদী শিক্ষার্থী সজলের স্মরণে স্থানীয়দের উদ্যোগে গাইবান্ধার সাঘাটা ও ফুলছড়ি উপজেলার মোহনায় উল্লা ভরতখালী চৌরাস্তার নামকরণ করা হয়েছে শহীদ সাজ্জাদ হোসেন সজল চত্বর। Ujjwal Ahmed, desk report, Bangladesh television.
ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান এবং সুফি মাজারগুলোর বিরুদ্ধে যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য এবং হামলার নিন্দা জানিয়ে কঠোর আইনি পদক্ষেপ নেয়ার ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক বিবৃতিতে আজ বলা হয়, সরকার ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান এবং সুফি মাজারগুলোতে যে কোনো ঘৃণামূলক বক্তব্য এবং হামলার তীব্র নিন্দা জানায়। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, একদল দুর্বৃত্ত গত কয়েকদিন ধরে দেশের সুফিদের পবিত্র মাজারগুলোতে হামলা চালাচ্ছে। এতে বলা হয়, হামলার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তিপূর্ণ সহাবস্থানের দেশ উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, বাংলাদেশে ধর্মীয় বা সাংস্কৃতিক সহিষ্ণুতা ও সম্প্রীতি বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টা সরকার কঠোরভাবে দমন করবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী হাসিনা সরকারের পতন হলেও তাদের দোসররা এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তাই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপি আয়োজিত গণতন্ত্রের আন্দোলনে বীর শহীদদের স্মরণ সভায় এ আহ্বান জানান। সভায় বিএনপি কেন্দ্রীয় ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপি মহাসচিব বলেন, গত জুলাই আগস্টের ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলন সংগ্রামে যারা আহত ও নিহত হয়েছেন তাদের দ্রুত উপযুক্ত ক্ষতিপূরণ ও পুনর্বাসন করতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির পূর্ণ আস্থা রয়েছে। এখন জনপ্রত্যাশা একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের।
আজকে আমরা সবাই বলছি যে আমরা স্বাধীন হয়েছি, হয়তো স্বাধীন হয়েছি, হয়তো হয়েছি, কিন্তু এখনো চতুর্দিকে নাগিনীরা ছড়াইছে নিঃশ্বাস। সেই তাদের চক্রান্ত তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং আমাদেরকে বিভক্ত করবার চেষ্টা করছে। আজকে আমাদের যেটা প্রয়োজন সবচেয়ে বেশি তা হচ্ছে আমাদেরকে ইস্পাত দৃঢ় ঐক্য, যে ঐক্য নিয়ে আমরা দীর্ঘ 16 বছর লড়াই করেছি, সেই ঐক্যকে অটুট রাখা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।